Hello বন্ধুরা, welcome to my new blog. আজকে আমি তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। সারপ্রাইজটা হলো এমন একটা রান্না যেটার কথা মানুষ এখন ভুলেই গেছে, মানে বাঙালিরা যে কখনো সেই রান্নাটা করতো সেটাই বাঙালিরা এখন ভুলে গেছে। তো একদম প্রাচীন বাঙালির যে প্রাচীন রান্নাঘরের, একদম পুরনো দিনের রান্নাঘরের থেকে একটা রান্না আজকে আমি তোমাদের দেখাবো, আর সেটা কিন্তু মাংসের, এবং অবশ্যই সেটা বাঙালির অতি প্রিয় মাটনের একটা রান্না। চিকেন নয় কিন্তু মাটনের একটা অতি মানে ভীষণই পুরনো একদম আগেকার যুগের রান্না নিয়ে আমি আজকে এসেছি তোমাদের জন্য। তো সেই রান্নাটা অ্যাজ ইউজুয়াল আমি যেমন স্টেপ বাই স্টেপ দেখাই সেরকম পুরো রান্নাটা আমি তোমাদের দেখাবো। আমার মনে হয় তোমাদের এই রান্নাটা ভীষণই ভীষণই ভালো লাগবে। তো রান্নাটার মানে রেসিপিটা তো আমি দেখাবোই, তার আগে রান্নাটা, মাংসের যে রান্নাটার যে নাম সেটা আমি তোমাদের সাথে বলে নিতে চাই। সেই নামটা হলো মাংসের গড়গড়া। তো আজকে তোমরা এসো আমার সাথে পুরো এই মাংসের গড়গড়া পুরো ইন ডিটেলস রেসিপিটা দেখো। কিন্তু তার আগে যেটা আমি বারবার বলি যে যদি আমার ভিডিওস তোমাদের ভালো লাগে, কারণ আমি ডিফারেন্ট টাইপসের ব্লগ নিয়ে আসি তোমাদের জন্য, তো আমার ব্লগস যদি তোমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার এই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিও। আর লাস্টে, একদম লাস্টে বেল বা নোটিফিকেশান আইকনটা কিন্তু ক্লিক করতে একদম ভুলবে না, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিওস আপলোড করব তাহলে তোমাদের কাছে অবশ্যই নোটিফিকেশান এসে যাবে। তো আর আমি একদম কথা বাড়াবো না, চলে আসছি আমার মাংসের গড়গড়ার রেসিপি নিয়ে। চলো আমার সাথে দেখতে থাকো তোমরাও। ফার্স্টে আমাদের এই মাটনটাকে মাংসের গড়গড়া করার জন্য ম্যারিনেট করে নিতে হবে। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, নুন, সর্ষের তেল, দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেবেন। এই ম্যারিনেশনটা আমার আজকে একদমই টাইম নেই, তো আমি ওই জন্য দেখছি কতক্ষণ রাখতে পারি। তবে আপনারা যতক্ষণ রাখবেন মিনিমাম আধ ঘন্টা রাখতে পারলে খুবই ভালো হয়। আরও ভালো যদি দু ঘন্টা রাখতে পারেন বা ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারেন, তো যতটা ম্যারিনেশনে রাখবেন ততটাই ভালো হবে আর কি। তো দেখুন মশলাগুলো খুব ভালো করে মাংসের গায়ে লেগে গেছে। তো আমি এখন এটাকে চেষ্টা করছি, যেহেতু আমার আজকে বলছি একদম টাইম নেই, আধ ঘন্টা অ্যাটলিস্ট ম্যারিনেশনে রাখার। এখানে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি আমি অলরেডি, এটা আমার রান্নাতে লাগবে। এখন আমার তেলটা অ্যাকচুয়ালি এটা ওই পেঁয়াজ ভাজারই তেল, তার সঙ্গে তার সেই তেলে আমি এখন একটু চিনি দিয়ে দেবো। এই চিনিটা কিন্তু মেইনলি আমি দিচ্ছি মাংসে যাতে কালার হয় সেটার জন্য, কালারের জন্য আমি অল্প করে একটু চিনি দিয়ে নিলাম। চিনিটা আমার একদম গলে গেছে। এখন এই অবস্থায় আমি দুটো তেজপাতা আর এই গোটা গরম মশলা গুঁড়ো করা, গোটা গরম মশলা গুঁড়ো করা তেলের মধ্যে দিয়ে দিলাম। যখন মশলাটা থেকে ভালো গন্ধ ছাড়তে শুরু করবে তখন এই মশলাটার মধ্যে আমি মাংসটা এক এক করে দিয়ে দেবো। তো এখন মশলাটা থেকে ভালোই গন্ধ ছাড়ছে, এখন আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে মাংসের যে যে মশলাটা আছে এটা আমার পরে কাজে লাগবে, এটা আমি এখন দেব না। এখন আমি মাংসটাকে ভালো করে কষাবো। এখন এই মাংসটাকে আমাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি আধ ঘন্টা টাইম ধরে মাংসটাকে এখন আমাকে কষাতে হবে। জানি আধ ঘন্টা ধরে মাংসটা কন্টিনিউয়াসলি কষানো একটু টিডিয়াস ব্যাপার, খুবই ধৈর্য সাপেক্ষ কাজ, কিন্তু আমি মনে করি রান্না আপনার তখনই ভালো হবে যখন আপনি ধৈর্য দিয়ে রান্নাটাকে করতে পারবেন।
আমি যেটা বারবার বলছি, এই মাংসটা কিন্তু মেইন হচ্ছে কষানো। যত ভালো মাংসটা কষানো হবে তত মশলাটা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে যাবে, আর সেটাই এই রান্নার স্বাদটাকে আরও এনহ্যান্স করে তুলবে।
মিক্সিতে আমি এখন যে পেঁয়াজ বারিস্তাটা করে নিয়েছিলাম ওটার সাথে আধ মুঠো কিশমিশ, অল্প একটু জয়িত্রী আর অল্প একদম জায়ফল দিয়ে নিয়েছি। এবার এটার আমি একটা ফাইন পেস্ট করে নেব। এখন এই অবস্থায় মাংসটাকে দেখুন যে তেলটা একদম মশলা থেকে সুন্দর তেলটা কিন্তু ছেড়ে এসেছে। এই অবস্থায় আমি যে পেঁয়াজ আর কিশমিশ আর জায়ফল জয়িত্রীর পেস্টটা করেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এখন মাংসের মধ্যে ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে পেস্টটা, এটাই কিন্তু এই মাংসর মেইন ইনগ্রেডিয়েন্ট, মানে মাংসের গড়গড়ার মেইন ইনগ্রেডিয়েন্টই হলো এই পেস্টটা। তো এখন আমি এই পেস্টটা দিয়ে মাংসটাকে আবার মিনিট পনেরো মতো কষিয়ে নেব, তারপরে আমি এটা প্রেসারে দেবো। তো এখন এই পেস্টটা দিয়ে আমি পুরো মাংসটাকে সুন্দর করে কষাবো। দেখুন কি সুন্দর কালারটা এসে গেছে অলরেডি। এবার আমি এর মধ্যে ওই যে মাংসের যে মশলাটা ছিল সেই মশলাটার সাথে জল মিশিয়ে সেই মাংসের মশলা গলা জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এই রান্নাটাকে প্রেসারে দিয়ে দেবো। আপনাদের যেরকম মাংসের কোয়ালিটি সে অনুযায়ী আপনারা কতটা প্রেসার দেবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। তবে মাথায় রাখবেন এটা কিন্তু মানে গা মাখা গা মাখা হবে, ঝোল ঝোল রান্নাটা হবে না। তো আপনারা প্রেসার করার পরে যদি আপনাদের মনে হয় প্রেসার কুক করার পরে যে ঝোল বেশি রয়ে গেছে, তাহলে একটু হাই আঁচ করে ঝোলটাকে মেরে নেবেন। এই যে একদম মাংসটা ফুটছে, এই অবস্থায় আমি এটাকে প্রেসার কুকারে ট্রান্সফার করে নেবো। এখন এখানে দেখো আমার মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ওপর থেকে একটু ঘি আর গরম মশলাও দিয়ে দেবো। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। এবারে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমাদের মাংস একদম রেডি হয়ে গেছে, সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। তো তোমরা অবশ্যই এই মাংস ট্রাই করো, এটা কিন্তু খুব ইজি একটা মাটনের রেসিপি, এবং ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগলো রান্নাটা। আর আরেকটা কথা যেটা বারবার বলি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিও। বেল বা নোটিফিকেশানটা আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবে না, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তাহলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান এসে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.